আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে অবশ্যই আমরাও ভালো আছি। কারণ আমার সবজি সবজি যদি কালো হয়ে যায় সবজিটা দেখতে সুন্দর লাগবে না, কারণ সবজিটা লাগ থাকে সাদা। আমি যেহেতু ডিম দিয়ে রান্না করব, দেখেন সম্পূর্ণ তেলটা এরকম কালো হয়ে গেছে। এটা দিয়ে যদি আমি সবজিটা রান্না করি দেখতেও ভালো লাগবে না, দেখতে কালো দেখা যাবে আর খাইতেও অনেক ভালো লাগবে না। তাই এটা আমি চিকাটি ভাইজা আমি তেলটা পরিবর্তন করব, আর কিভাবে সবজিটা রান্না করবো সেটাও আপনাদের কাছে শেয়ার করব। সুন্দর বাদামি কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা ছোট করেও বানাইতে পারেন, একদম বড় করেও বানাইতে পারেন। আমি আমার পিঠে জাস্ট একটু বড় হয়ে গেছে, আপনারা যেভাবে পারেন সেভাবে বানাইতে পারেন। এটা হলো যার মতামত, যে বড় করে খাইলে বড় করে খাবে, ছোট করে খেলে ছোট করে খাবে। দেখেন কত সুন্দর। এই যে এখন আমি রান্না করব ভেজিটেবল। ভেজিটেবলের মধ্যে দেখেন এখানে আমি বটবটি নিছি, একটা আলু নিছি, গাজর নিছি। আপনারা পেঁপেও দিতে পারেন, আবার ফুলকপি দিতে পারেন। এখন তো শীতের সময় না, সবজি হালকা পাতলা পাওয়া যায়। তা আপনার ভাইয়া বটবটি পাইছে আর গাজর পাইছে, আর আমি ঘরে আসছিল আলু, আমি আলু দিছি। কারণ আমি সবসময় দুইটা সবজি দিয়ে তো রান্না হয় না, তাই আমি একটা বা দুইটা আলু দিই। আবার এটার সময় যেটা পিস লাগবে, আপনার পিস যেভাবে কাটতে হবে ভেজিটেবলের জন্য। আপনি রেস্টুরেন্টে যান বা যেখানেই যান খাইতে, দেখেন পিসটা এইভাবেই দেয়। আবার রেস্টুরেন্টে আবার ডিম দিয়েও রান্না করে, আবার মাংস দিয়েও রান্না করে। যেহেতু আমি ডিম দিয়ে আজকে রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। আর এটা হলো যে বার্লি, আগে থেকে পানির মধ্যে গুলায় রাখবেন, কারণ যখন আপনার সবজিটা হয়ে যাবে তখন এই বার্লিটা দিয়ে দিবেন সাথে সাথে, তাহলে একটা আঠালোর মতো দেখা যাবে, দেখতেও সুন্দর লাগবে। আর আপনার ভেজিটেবল রান্না করার সময় বার্লি অবশ্যই লাগবে, কারণ রেস্টুরেন্টও এসব দিয়ে রান্না করে, কিন্তু রেস্টুরেন্টে এতটুক ভেজিটেবল দেখেন কত দাম নিয়ে যায়। আর আমরা অবশ্যই আমরাও অনেক সহজভাবে বাসায় ভেজিটেবলটা রান্না করতে পারি। ইউটিউব আছে কেন, ইউটিউব দেখাই সব ধরনের সবজি দিয়ে ভেজিটেবল সুন্দরভাবে রান্না করা যায়। আর আমরা প্রায়ই আরো আগেও আমরা ভেজিটেবল রান্না করছি, মুরগি প্রায় বানাই নাই, আবার টিকা বানাইছি, আবার গরু মুরগি ভুনা করছি, সেটা আপনাদের কাছে শেয়ার করে। তখন তো আমরা ভিডিও করতাম না, ব্লগ করতাম না। তাই এখন যা ছোট ব্লগ করি, ছোটখাটো জিনিস হোক বা বড় কিছু হোক আপনাদের কাছে শেয়ার করি, সেটা আমার অনেক ভালো লাগে। যে দেখেন আমি তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে যে গরম হয়ে গেছে, সামান্য একটু আমি লবণ দিয়ে দিব। যে তার মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো।
আমি আগে থেকে সকাল থেকে সবজিটা আমি খাইটা ভালো করে সিদ্ধ করে আমি ঝরায় রাখছিলাম, কারণ যেহেতু পানি যদি থাকে সব সব লাগে, কারণ আমার যেহেতু সবজিটা সিদ্ধ তাহলে আর পানির প্রয়োজন লাগবে না। আমি তেলের উপরে ভাজা ভাজা করে ডিম দিব, এই পেঁয়াজ দিব, আবার এই যে বালি দিয়ে দিব। দেখেন আপনারা জানেন আমরা ইলেকট্রিক চুলায় রান্না করি, আর এখন ইলেকট্রিক চুলা রান্না করতে আমার অনেক সহজেই লাগে, কারণ গ্যাস থাকতেও ভালো, না থাকাটাই ভালো, কারণ এখন গ্যাসের কোনো ইয়া নাই। গ্যাস এই সকালে থাকলে দুপুরে থাকে না, দুপুরে থাকলে আবার রাত্রে থাকে না, তাই আমার ইলেকট্রিক চুলাই ভালো। আবার অনেকে আছে গ্যাস সিলিন্ডার ব্যবহার করে, এটাও ব্যবহার করতে পারেন। যারা আপনারা যাই মন চায় তাই দিয়ে আপনারা রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা ইলেকট্রিক চুলা, আমরা সেটা দিয়ে রান্না করি। সবজিটি দেখতে কত সুন্দর লাগে। গাজরটা হলো সবচেয়ে মেইন। আপনি ভেজিটেবল রান্না করেন, রাইস রান্না করেন, আপনি গাজরটা হলো হাসল। গাজরটা যত দিবেন তত আপনার ভেজিটেবলটাও সুন্দর লাগবে, রাইসটাও সুন্দর লাগবে। কারণ এখন গরমের দিন, সবজি পাওয়াটাই অনেক বেটার, পাওয়া যায় না সহজে, আবার পাওয়া গেলে অনেক একটা দাম নেই বেশি অতিরিক্ত। তার সামনে অবশ্যই শীত আসতেছে, শীতের মধ্যে অনেক নানা ধরনের সবজি সবজি পাওয়া যায় নানা রকমের, খেতেও ভালো লাগে। আবার শীতের সময় সবজি দিয়ে খিচুড়ি ভালো লাগে, আবার সব ধরনের সবজি দিয়ে আবার সব সবজি রান্না করতেও ভালো লাগে। এই যে দেখেন আমার সবজিটা হালকা বাদামি কালার হয়ে গেছে, আর বেশি নাড়াচাড়া করলে দেখেন আলুগুলো সবজিগুলো ভেঙে যেতেছে। আমি পেঁয়াজগুলো দিয়ে দিব, কাঁচামরিচ দিচ্ছি। আপনারা জাল খাইলে বেশি করে কাঁচামরিচ দিতে পারেন, আবার অল্প করেও কাঁচামরিচ দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন তার সাথে তারপর আবার এই যে সবজিগুলো যখন হয়ে যাবে তখন আপনি পেঁয়াজ দিবেন, কাঁচামরিচ দিবেন, আবার হয়ে গেলে যে ডিমটাও দিয়ে দিবেন। ডিমটা এই যে এভাবে ভেঙে দিবেন, কারণ সব সবজির সাথে মিল হবে।
এই যে এখন অল্প অল্প করে এই যে কিনা কয় এই যে বাল্লিটা দিয়ে দিবেন। দেখেন অল্প অল্প করে দিবেন, আর এত সুন্দর করে দেখবেন একটা আঠালো হয়, দেখতে ভালোই লাগে। এটাই হলো ভেজিটেবলের আসল ওষুধ।